আজকে আমরা সূচকের 4.1-এর এই যে সরলের 7 এবং 8 নম্বর অঙ্ক দুটো আমরা করব। 7 নম্বর অঙ্ক আছে কি 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus কত 1 divided 2 power n plus 2 ভাগ কত 2। তাহলে এখানে আমরা কি করতে পারি যে 2 power n into 2 power কত 4 মাইনাস 4 into 2 power n into কত 2 পাওয়ার কত 1 1 ডিভাইডেড, এখানে আমরা 2 পাওয়ার n plus কত 2, তাহলে এখানে ভাগ আছে, অর্থাৎ আমাদের পাওয়ারটা কি হবে মাইনাস 2 পাওয়ার নাই মানে কি 1 আছে, মাইনাস 1। আচ্ছা, এখন উপরে দুটোর থেকে আমরা কি 2 to the power n common নিতে পারি, তাহলে 2 পাওয়ার n common নিলে এখানে থাকবে 2 পাওয়ার 4 মাইনাস 4 ইন্টু কত 2 divided 2 to the power n plus কত 1 নিচে, তাহলে n 2 থেকে 1 বাদ দিলে কি হবে 1। আচ্ছা, তাহলে 2 পাওয়ার n into তাহলে 2 পাওয়ার 4 অর্থাৎ 2 আছে কটা চারটে, চারটে 2 যদি আমরা পরপর গুণ করি তাহলে পাবো কত 16 মাইনাস 4 দুগুণ কত 8, আর এখানে 2 পাওয়ার n into কত 2 লেখা যায় না, কারণ আমাদের বেজ একই, তাহলে গুণের সব পাওয়ারগুলো কি হবে যোগ, এখানে 2 পাওয়ার নাই মানে কি 1, অর্থাৎ n plus কত 1। এখন দেখো তো এই 2 to the power n 2 to the power n কাটা যায়, তাহলে এখানে 16-র মধ্যে থেকে 8 বাদ দিলে কি হবে 8 ভাগ কত 2, তাহলে সমান সমান 2 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি কাটি তাহলে কত হবে 4, তাহলে সমান সমান কত 4, এই 4 হবে কি অ্যান্সার। তাহলে 7 নম্বরের উত্তর হবে কত 4 হবে কি অ্যান্সার। এখন আসলে আমরা কি 8 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা করব। 8, তাহলে 8 নম্বর কি আছে যে 3-র পাওয়ার m plus কত 1 ডিভাইডেড 3-র পাওয়ার m তারপর হচ্ছে কি m minus কত 1 ভাগ 9 m plus 1 3 m minus 1 m plus 1। তাহলে 3-র পাওয়ার m plus কত 1 ডিভাইডেড, তাহলে এখানে পাওয়ার এখানে পাওয়ার, তাহলে পাওয়ারটা কি হবে গুণ হবে, তাহলে 3-র পাওয়ার m দিয়ে আমরা এটাকে গুণ করব, তাহলে m square minus কত m ভাগ, তাহলে 9কে আমরা ভাঙে গেলে কি লিখবো যে 3-র উপর কত স্কোয়ার, তারপর কত m plus কত 1। আচ্ছা 3, এখানে দেখো a minus b into a plus b লেখা যায়, তাহলে আমরা কি লিখবো a square minus b square, অর্থাৎ m square minus কত 1।
সমান সমান থ্রির পাওয়ার এম প্লাস কত ওয়ান ডিভাইডেড থ্রির পাওয়ার এম স্কোয়ার মাইনাস কত এম ভাগ এখানে থ্রি, এই টু দিয়ে আমরা এম প্লাস ওয়ানকে কি আমরা গুণ করব, তাহলে টু এম প্লাস কত টু, এখানে থ্রি এম স্কোয়ার মাইনাস কত ওয়ান সমান সমান থ্রি, তাহলে উপরে কি আছে এম প্লাস কত ওয়ান, তাহলে এম প্লাস কত ওয়ান, তাহলে এই ভাগের কারণে কি হবে বিয়োগ হবে, তাহলে বিয়োগ হলে এম স্কোয়ার এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে কি হবে প্লাস এম ডিভাইডেড থ্রি, অনুরূপভাবে টু এম প্লাস কত টু, ভাগের কারণে কি হবে বিয়োগ, তাহলে এম স্কোয়ার এই বিয়োগ আর এই বিয়োগে যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে কি হবে প্লাস ওয়ান, অর্থাৎ সমান সমান থ্রি, তাহলে এখানে এম আর এম যদি আমরা যোগ করি two m plus one minus কত এম স্কোয়ার ভাগ থ্রি, তাহলে এখানে টু এম প্লাস দুই আর এক কত হয় তিন মাইনাস কত এম স্কোয়ার। আচ্ছা এখন দেখো তো বেজ আমাদের কিন্তু একই এবং মাঝখানে কি আছে ভাগ আছে, তাহলে ভাগ থাকলে কি হবে পাওয়ারগুলো কি হবে বিয়োগ হবে, তাহলে সমান সমান থ্রি, তাহলে two m plus one minus m square minus two m, তাহলে এখানে প্লাস আছে তাহলে কি হবে মাইনাস থ্রি, এখানে মাইনাস আছে এখানে হবে কি প্লাস এম স্কোয়ার। আচ্ছা এখন দেখো যে টু এম আর টু এম এইটা আগে প্লাস এটা আছে কি মাইনাস কাটা যাবে, এম স্কোয়ার আগে আছে মাইনাস এখানে আছে কি প্লাস কাটা যাবে, তাহলে এখানে থ্রি কি থাকতেছে এখানে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান, তাহলে কত মাইনাস টু, তাহলে মাইনাস থাকলে পাওয়ার যদি মাইনাস হয় তাহলে কি হবে ভাগ হবে ওয়ান ডিভাইডেড থ্রি স্কোয়ার, অর্থাৎ ওয়ান ডিভাইডেড কত নাইন হবে কি আমাদের অ্যান্সার। তাহলে সূচকের সময় অবশ্যই তোমাদের যখন লিখবে তখন অবশ্যই কিন্তু সাবধানে তোমাকে লিখতে হবে, একটার সাথে যেন আর একটা কখনোই কিছু লেগে না যায়। তাহলে ধন্যবাদ, আমরা পরবর্তী ক্লাসে আবার বাকি অঙ্কগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব।